আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে, প্রথমেই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। এখন বাজে হচ্ছে রাত 2টা। 2টায় কেন জেগে ভিডিও করতেছি, কারণ আসলে আমার একটু কাজ ছিল, কাজ করতেছিলাম। তো যেহেতু সবাই ঘুমিয়ে পড়েছে, ভাবলাম যে একটু বসে বসে, এখন কোনো কাজ না, একটু বসে বসে কিছুটা সময়ের জন্য একটু ভিডিও করি। তো আজকে কয়েকজনকে নিয়ে কথা বলবো। মিম, তারপরে হচ্ছে ওইদিকে আমাদের তিশা, বাপ্পি, এদের সবাইকে নিয়ে একটু একটু করে কথা বলবো। তো প্রথমে শুরু করি আমাদের মিম আফাকে নিয়ে, যাকে কিনা বলা হয় তাল গাছের পেতনি। তো সে নাকি একা একা কোনো কাজ করতে পারে না। ওরে বাবা, কিছুদিন আগেই না আলাদা বাসায় ছিল, যখন সে তার হাজবেন্ডকে ডিভোর্স দিয়ে হাজবেন্ডকে ফেলে তার ফুফুর বাড়িতে গ্রামের একটা জায়গায় বাসা ভাড়া নিয়েছিল, সেখানে তো সে একা একাই থাকতো। আচ্ছা, তার মানে হচ্ছে এতদিন ধরে আমাদের চোখে ধুলো দিয়েছিল এই বলে যে সে একা একাই পথ চলবে এবং একা একাই সে পথ চলতে পারে, কিন্তু আসলে তখনও সে দোকা ছিল। সেটা এখন এসে আমরা প্রমাণ পাচ্ছি, কারণ সে আমাদেরকে বলল সে একা একা কোনো কাজ করতে পারে না, কারণ সে জমিদারের ঘরে সোনার চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করেছিল। মিমকে দেখলাম যে সে রান্না বান্না করছে, বাসায় বিরিয়ানি রান্না করছে, কারণ বাবু বাইরে গিয়েছে। বাবু কোথায় বাইরে গিয়েছে সেটা বুঝতে পারলাম যে বাবুর যেহেতু পুরা পরিবার এখন গ্রামে, মানে মিমের বাবার বাড়িতে, তো সেখানে তারা কি করতে এসছে, জমির বায়না করতে এসেছে, জমির মানে টাকা পয়সা দিয়ে জমিটা বায়না করবে। সে কারণে বাবুকে ছুটে যেতে হয়েছে। আর সে কারণেই আমাদের মিম আপা খুব একটা খুশি না, যার কারণে মিম আপা খুশি তো না, মিম আপার বাসায় আবার তার ছোট ভাবির বাচ্চা রেখে গেছে, মানে মানহাকে রেখে গেছে। তো সে খুব বিরক্ত, কেন মানহাকে রেখে গেছে। তো চিন্তা করে দেখেন যে এই মহিলা কিছুদিন আগে বাপের বাড়িতে খুকির ঘাড়ে কিভাবে পড়েছিল, এখন খুকির একটা বাচ্চা সামলাতে সে বিরক্ত হচ্ছে। কতটা অকৃতজ্ঞ না এরা, নিজের বাচ্চাটা সারাদিন সাবিনার বাসায় ফেলে রাখে। সাবিনারও কিন্তু ছোট দুটা বাচ্চা আছে, তাও কিন্তু সাবিনা যথেষ্ট চেষ্টা করে সবার বাচ্চাগুলিকে আগলে রাখার, কিন্তু এই তাল গাছের পেতনি নিজের স্বার্থ ছাড়া আর কিছুই বোঝে না। কতটা অসভ্য চিন্তা করে দেখেন, বাবু একটা কাজে গেছে পরিবারের সাথে, কিন্তু এই মহিলার এত হিংসা এই পেতনির, পেতনি করছে কি আদবিয়াকে এই বাবুর ঘাড়ে ঝুলায় পাঠাই দিচ্ছে।
চিন্তা করে দেখেন যে বাচ্চাটার প্রতি যদি তার এতটুকু মায়া মমতা থাকতো, মানে ছোট একটা বাচ্চা হুন্ডায় করে এদিক ওদিক ছুটবে, ও আবার সে জ্ঞান দিচ্ছে দর্শকদেরকে যে এই গরমে যেন সবাই সবার বাচ্চার দেখভাল করে, দেখাশোনা করে, টেক কেয়ার করে, অথচ সে নিজে এই গরমের মধ্যে বাচ্চাটাকে ওর সৎ বাপের সাথে পাঠায় দিছে। আজকে যদি বাবুর কোনো কারণে মেজাজ খারাপ হয়, ওর যদি চড়থাপ্পড় মারে, এরা আসলে জন্ম দিয়েই খালাস, আরেকটাকে জন্ম দিতেছে। একটা বাচ্চা জন্ম দিবে, তার জন্য সে কি বিরক্ত, সে কি বিরক্ত। তাহলে তোরা বাচ্চা কেন নেস রে? শুধুমাত্র কন্টেন্টের জন্য? তোদের এই নির্লজ্জতা, তোদের কবে বিচার হবে আমি আসলে ঠিক বুঝতে পারি না। এবার আসি হচ্ছে মাল্টি নোংরার কথা, যে কিনা কথায় কথায় চটর পটর চটর পটর ইংলিশ বলে। ও মাই গড, তার ইংলিশ তো ছাড়েন, আমি তো তার ইংলিশ শুনে আমি ভাবছিলাম সেও মনে হয় ওই আমাদের বদাবাপ্পির মতো বোধহয় এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে ফেক সার্টিফিকেট নিছে, কিন্তু না, এ তো ইংলিশ চটর পটর বলে, কিন্তু এ তো বাংলাই বলতে পারে না। মানে আজকে সে সেটেলমেন্ট পড়তে পারতেছে না, সে সেন্টেলমেন্ট, প্যান্টেলমেন্ট, ঘ্যান্টেলমেন্ট, তার মোট কথা থুতু বের হয়ে যেতেছে। সে একটা সিম্পল, ওইটার মধ্যে কোনো যুক্ত বর্ণ নাই, শুধুমাত্র সিম্পল একটা শব্দ যেটা কিনা সে পড়তে পারতেছে না। আর এই মহিলা কিনা ইংলিশে কথা বলার চেষ্টা করে, ভাবতে পারেন একবার কেমন লাগে। শুধু তো সেন্টেলমেন্ট ফ্যান্টেলমেন্টে আটকায় নাই, সে প্রতি মুহূর্তে বলে যে আমাদের অনাকাঙ্ক্ষিত কাজ করার জন্য যাচ্ছি। অনাকাঙ্ক্ষিত কাজ আমরা কখন বলি? অনাকাঙ্ক্ষিত মানে হচ্ছে যেই কাজটা আমরা করতে চাই না, আর কাঙ্ক্ষিত মানে হচ্ছে যেই কাজটার জন্য আমরা অপেক্ষা করেছিলাম। তো যে একটা সিম্পল বাংলা বলতে পারে না, সে এমন একটা ভাব দেখায় তার জামার সামনে, সে আবার তার জামার উচ্চারণ ঠিক করে দেয়, যে কিনা সেটেলমেন্ট পড়তে পারতেছে না। তো এই ধরনের অশিক্ষিত মূর্খগুলি আজকে বড় ব্লগার হয়ে যায়, আর এদেরকে দর্শক এমন একটা মানে সেলিব্রিটি বানায় দিছে, সেলিব্রিটি। হ্যাঁ, এরা রাস্তাঘাটে গেলে এদেরকে লোকজন দাঁড়িয়ে ছবি তুলে, এদেরকে লোকজন গিফট পাঠায়, এমনকি পেজ থেকেও তাদেরকে বিভিন্ন পিয়ার পাঠায় তাদের প্রমোশন করার জন্য, বিশেষ করে তানজিলাকে, হ্যাঁ শারমিনকেও একবার পাঠাইছিল। তো এই মাল্টি নোংরা দেখেন সে কি পরিমাণে উৎফুল্ল, সে কি পরিমাণে হাসি খুশি বাড়িতে, মনে হয় যেন ও মানে এই যে হয় না যে জেলখানার কয়েদিরা ছাড়া পেলে যেরকম আনন্দ, ওর সেই আনন্দ প্রকাশ করতেছে। তার মানে ওর স্বামীর ঘরে আসলে ওর কোনো আনন্দ নাই, স্বামীর ঘরে ওর কাছে জেলখানা, বা বলতে পারেন পাখিদের যে খাঁচায় বন্দি করে রাখে সেরকম। তা এই মেয়ে কি করে খাঁচায় বন্দি থাকবে? আমরা যদি সংসারটাকে মনে করি জেলখানা, বা সংসারটাকে যদি আমরা মনে করি যে এটা হচ্ছে পাখির মতো খাঁচায় আটকে থাকা, তাহলে আপনি কোনোদিনও সংসার করতে পারবেন না। সংসারটাকে একান্তই নিজের করে আপন করে নিতে হবে, তাইলেই আপনি সেই সংসার করতে পারবেন, আর না হয় কোনোদিনও করা সম্ভব না। যতটুকু শারমিনকে দেখে বোঝা গেছে, শারমিন হচ্ছে ওই মুক্ত আকাশে উড়ে বেড়ানোর মতো অবস্থা আর কি। এবার আসি আমাদের বদাকে নিয়ে কিছু বলতে। ওরে বাপরে বাপ, বদা যে ও আ কু কা বিভিন্ন ধরনের শব্দ করতে থাকে ভিডিও করার সময়, মানে কি বলবো বলেন। আর এতটা নির্লজ্জ বেহায়া, আমি বলতেছি না যে তারা নিজের বিয়ের বাসায় যেতে পারবে না বা মেয়ের শ্বশুরবাড়িতে যেতে পারবে না। কেন মেয়ের শ্বশুরবাড়িতে যেতে পারবে না? অনেকে আপনারা ভুল ব্যাখ্যা দেন যে না, শ্বশুরবাড়িতে গিয়ে পড়ে থাকা নির্লজ্জতা না, শ্বশুরবাড়িতে অবশ্যই যেতে পারবে। মেয়ের শ্বশুরবাড়িতে যাওয়া এমন কোনো খারাপ কিছু না, কিন্তু হ্যাঁ, সেখানে খাবারের জন্য পড়ে থাকা এবং তাদেরকে কোনো সাহায্য না করা, এক হচ্ছে কাজকর্মে কোনো সহায়তা করে না, আরেকটা হচ্ছে আর্থিকভাবে কোনো সহায়তা করে না। এতটা নির্লজ্জ। দেখেন, এই যে আকিকা গেল, তারপরে এই যে বদা কয়েকবার গেল, একবারও এই গোল্ডের চেইনটা কিন্তু নিয়ে যায় নাই। আরেকটা দিনের জন্য অপেক্ষা করছে যে এই একটা উসিলা দিয়ে যাব, যাই ওই বাড়িতে খাই আসবো। চিন্তা করেন, বাড়ি থেকে তার বউয়ের কষ্ট হবে বলে কি করলো, বাড়ির লোকজনকে নিয়ে একটা সোনার গোল্ড এটা দেওয়ার জন্য দুপুরবেলায় গেছে, যাতে করে দুপুরবেলার খাবারটা তারা টার্গেট করে খেতে পারে গিয়ে, এবং শুধুমাত্র মিষ্টি কিনে নিয়ে আসছে। কতটা ছোট মনের, আল্লাহ, কতটা ছোট মনের। এই যে বদা যে হাতের মধ্যে ব্রেসলেট লাগায়, সানগ্লাস লাগায়, এই সানগ্লাস পরে আসলে কি হবে? একদম ছোট। আবার বদা বলতেছে যে ব্যাখ্যা করতেছে চেইনটাকে, আমার খুব হাসি পেল যে আসলে এই যে ছোট চেইনটা দিয়ে বদার মনটা যে এত ছোট সেটাই কিন্তু প্রকাশ করছে বদা। কিন্তু বদা টাকার জন্য কিন্তু আসলে ছোট চেইনটা কিনছে, কিন্তু সে বলল তার মেয়েকে যে তার মেয়ে যেন পড়তে না পারে, এটা যেন তার নাতিরই থাকে, সেই জন্য বলছে। বদা খুব ভালো কথাবার্তা বলতে পারে, কেমনে করে নিজের ছোট, তাতে বলে কি আমরা যারা বুঝি যে সে ছোট, আমাদেরকে কি থামায় রাখতে পারবে? পারবে না তো। বদা যেমন ছোট, ছোট বলেই ছোট ছোট একটা নর্তকীকে বিয়ে করছে, আর নর্তকী তো ছোট মনেরই, নর্তকী ছোট মনেরই ছিল বরাবর। আর এই বদা ছোট মনের বলেই একটা নর্তকীকে বিয়ে করার মতো মন মানসিকতা পাইছে। বড় মনের হলে কখনো এই ধরনের নর্তকীকে বিয়ে করতো না। হ্যাঁ, গরিব ফ্যামিলির একটা মেয়েকে নিয়ে এসে তাকে ভালোভাবে রাখতে পারতো, অবশ্যই সেটা ঠিক আছে, সেটা হচ্ছে বড় মনের পরিচয় যে আপনি একটা গরিব ফ্যামিলির মেয়েকে বিয়ে করে আপনার সংসারে নিয়ে আসছেন। আর আরেকটা হচ্ছে আপনি একটা নাচনাওয়ালিকে বিয়ে করে নিয়ে আসছেন আপনার পরিবারে নাচার জন্য। দুইটা কিন্তু দুই রকম।
তা শুধু ওরা কিন্তু সেখানেই থেমে থাকে নাই, বদা আর বদার বউ তারা আসছে, এই শ্বশুরবাড়িতে আসছে, তানজিলার শ্বশুরবাড়িতে আসছে। আসার পরে সাবিনাকে দেখেন, এই যে তার দুই শাশুড়ি মিলে এতগুলো মানুষের খাবার দাবার বেড়ে দিচ্ছে। মিনিমাম যদি ওদের মধ্যে বিন্দুমাত্র যদি বিবেক থাকতো, ওরা কিন্তু এখানে এসে খাবার দাবারগুলো দিতে সহায়তা করতো। কিন্তু না, এরা দুই বোন, এই সাবিনা বলেন আর তিশা বলেন, দুইজন কন্টিনিউ মোবাইল নিয়ে ব্যস্ত। এদের এই ধরনের মানুষদেরকে না জুতা দিয়ে পিটায়ে লাথি মেরে উষ্ঠা দিয়ে বাড়ি থেকে বের করে দেওয়া উচিত, যাদের মধ্যে বিবেক নাই। যেহেতু তোদের বিবেক নাই, সাবিনার বাসায় কি কোনো মানুষ এরকম করে মোবাইল নিয়ে বসে থাকতে পারে? সাবিনা তাদেরকে ঘাড় ধরে কাজ করায়। অথচ এই সাবিনাই দেখেন তানজিলার শ্বশুরবাড়িতে আসছে, আজকে 2 দিন হয়েছে সে বসে আছে, সে শুধু রিলস আর ভিডিও। তার আসার মেইন উদ্দেশ্যই কিন্তু এটাই ছিল যে সে রিলস আর ভিডিও বানাবে, মানে ভিউজ আর ইনকাম হচ্ছে তার মেইন উদ্দেশ্য ছিল। আর এখানে এসে সে কি বাড়ির একটা কাজে সহযোগিতা করছে বা তানজিলার বাচ্চাটাকে দেখছে? কোনো কিছুই করে না। সে সারাটাক্ষণ রিলস করতেছে আর ভিডিও করতেছে। আর এই তিশা মহিলা, তোর তো মিনিমাম লজ্জা থাকা উচিত যে তুই 2 দিন পর পরে এই বাড়িতে চলে আসতেছিস, মুখ উঠায় আসতেছিস, ভালো কথা, তুই ওদের জন্য অনেক বাজার টাজার করে নিয়ে আসতে পারিস, রান্না করে নিয়ে আসতে পারিস। কতটা নির্লজ্জ তোরা, এতগুলো মানুষ এই বাড়িতে এসে খাস। ওরা ওদের বড়ত্বের প্রমাণ দিতেছে, ওদের যে মন বড় সেটা ওরা প্রমাণ দিচ্ছে। ওরা তো তোদের মতো নাচনেওয়ালি না, বুঝতে পারছিস? ওরা হলো খেটে খাওয়া মানুষ। তানজিলার শ্বশুর সিঙ্গাপুরের থেকে নিজে কষ্ট করে এই বাড়ি করছে। তোর স্বামীর মতো, মানে এই বদার মতো বউকে নাচাইয়ে, শালিদেরকে নাচাইয়ে ওই টাকা ইনকাম করে নাই, যার কারণে ওদের মন আর এদের মনের মধ্যে অবশ্যই পার্থক্য থাকবে। গতকাল আমি ভিডিওটা মানে এইটুকু পর্যন্ত করেছিলাম, এখন অলরেডি 5টা বেজে গেছে, এখনও আমি কিন্তু ভিডিও আপলোড দেই নাই, কারণ আমার ভিডিওটা এখনও শেষ হয় নাই। তা আমি তো খুকির ভিডিও একদম মিস করে গেছি, যেখানে কিনা দেখতে পারলাম যে ওদের পুরা ফ্যামিলি গেছিলো মিমের বাসায়। আর সেখানে, কারণ মিমের ভিডিওতে কাউকে দেখায় নাই, শুধুমাত্র খুকিকে দেখাইছে, আর বাকিদের ভিডিওতে দেখা গেছে। তো আসলে সবার ভিডিও না দেখলে বোঝার কোনো উপায় নাই, এই পার্টটা আমি মিস করে গেছিলাম। তো সত্যি যে পরিমাণে অপমান মিম করছে, বা বাবু যতটুকু অপমান হয়েছে তার ফ্যামিলিকে নিয়ে এসে, বাবুর আসলে আমি বলবো লাইফটাই বৃথা। এরকম জীবনসঙ্গী থাকার থেকে না থাকাই ভালো।
একই জিনিস শারমিনের মাল্টি নোংরার ইচ্ছা মতো শিক্ষা হয়েছে, মাল্টি নোংরার মারও শিক্ষা হয়েছে। যখন দেখছে যে সে হেসে মিমের সাথে কথা বলতেছে কিন্তু মিম চেহারাটা কালো করে রাখছে, কেমন লাগে এখন? আপনার নিজের মেয়েও এরকমই করে, যখন তার শাশুড়ি বাসা যায় চেহারাটা কালো করে রাখে। এবার দেখছেন তো কেমন লাগে? আপনাদের কর্মফল আপনারা সাথে সাথেই পেয়ে গেছেন। আর শারমিন <laughs> সত্যি শারমিন নিজেকে হা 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 করে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করেছিল, নিজেকে দর্শকদের চোখে দেখানোর চেষ্টা করেছিল যে না, সে খুব ভালো আছে, সে খুব আনন্দে আছে আদবিয়াকে নিয়ে। কারণ একদম টোটালি শারমিনকে ইগনোর করা হয়েছে, বাকিদের সাথেও বাকিদেরকেও ইগনোর করছে, কিন্তু শারমিন একদম টোটালি বিহাইন্ড the scene ছিল।
আর যারা যারা কিনা এই বাবুর মাকে অনেক দোষারোপ করতেছিলেন যে এই সময়ে প্রেগনেন্ট শাশুড়ির উচিত মিমের সাথে ভালো ব্যবহার করা, তো আপনাদের কি উত্তর পেয়ে গেছেন? এই যে তার শাশুড়ি একজন বয়স্ক মানুষ, সব কিছু ভুলে সমস্ত জিনিসটাকে সহজ করার চেষ্টা করেছে, কিন্তু মিম সেটা করে নাই। মিমের মতো মেয়ে কোনোদিন সুখী হবে না, এটা আমি আজকে বললাম যে মিম বাবুর সাথেও টিকতে পারবে না, মিম বাবুর সাথে না, বাবু মিমের সাথে টিকতে পারবে না। কারণ নিজের ফ্যামিলিকে অপমান করা একটা লিমিট থাকে। বাবু সব সময় মিমের প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারের সামনে হেসে কথা বলে, ওদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করে। আর সেখানে মিম তার শ্বশুরবাড়ির লোকজন আসছে, সে উঠে দাঁড়ায় নাই পর্যন্ত, শুধুমাত্র দাঁড়ানো না, সে একটা খাবার পর্যন্ত পরিবেশন করে নাই। অথচ নিজের বোনের মেয়ের যখন কিনা ওই যে কি বলে, সরি, বোনের মেয়ের কথা বাদ দেন, সেটা রাব্বির যখন জন্মদিন হয়েছে তখন সে নিজের পায়ে দাঁড়ায় কি পরিমাণে আনন্দ করছে। এই ধরনের পা থাকার থেকে না থাকাই ভালো। যারা কিনা ধরেন আমার বাসায় একটা শত্রুও আসছে, কিন্তু সেই শত্রুও আপনার বাসায় গেস্ট কিন্তু বরকত নিয়ে আসে। তো আজকে আমি বলে দিলাম যে এই মহিলা মিমের কোনোদিন ভালো হবে না। আর বাচ্চাটা কেমন হবে আমি ঠিক জানি না, কারণ দাদা দাদির যে একটা দোয়া সেটাই তো পায় নাই। দাদি কষ্ট, দাদির চেহারাটা কালো হয়ে গেছে যখন দেখে সে খুব ভেটকি মারছে, কিন্তু তার বউয়ের তো মুখে হাসি ফোটে না। এই জিনিসটাই দিনের পর দিন রাজের মা যখন তার মেয়ের বাড়িতে যায়, এই চেহারাটা কালো করে রাখে এরকম করে শারমিন, আর শাশুড়িকে দিয়ে সব কাজ করায়। আজকে কর্মফল ফেরত পেল তো, খুব বেশি দিন দেরি হয় নাই কর্মফল পেতে, খুব তাড়াতাড়ি কর্মফল পেয়ে গেছে কিন্তু। আর শারমিন এত কিছুর পরে শারমিনের শিক্ষা হবে না। আর যে শারমিন বললো না